দেখতে পাচ্ছেন আপু ছাদ বাগানে আম তুলতে চলে আসছে, আম পাড়তে। এই আমটা পেকে গেছে মনে হয়, কিন্তু আমি তুলে নিব। দেখছেন কালার পরিবর্তন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর একটা ব্যানানা গাছের আম তুলতে আসছি, দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছি। আর এখানে রাখতেছি, একটা তুলে নিয়ে আসছি, এখান থেকে একটা তুলবো, আলহামদুলিল্লাহ। এটাও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ পরিপূর্ণভাবে হয়ে গেছে, এটাও তুলে নিলাম সুন্দরভাবে। ছাদ বাগান থেকে আপু কিছু আম তুলতেছে, বিসমিল্লাহ বলে দেখতে পাচ্ছেন। আর এখানে রাখতেছি, দেখে দেখে কিন্তু তুলতেছি আমি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি সুন্দরভাবে। এটা মনে হয় নিয়ে যাবে সুন্দর। না, মায়া হয়, অনেক মায়া হয় তুলতে আসলে। দেখেন এই যে এটা নিয়ে যাবে, বিসমিল্লাহ। চলেন আরো তুলি, কারণ যেহেতু আমার বাগানে অনেক আম, আর এখন পাকা শুরু হয়ে যাবে, সেটাও বললাম। এই যে এখান থেকে একটা নিব, দেখেন পরিপূর্ণভাবে হয়ে গেছে। এই যে এটা নিয়ে নেব। আপু কিছু আম তুলতেছে আর সবার সঙ্গে শেয়ার করতেছে নিজে হাতে, দেখতে পাচ্ছেন সবাই বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছে আর থুচ্ছে। এখানে বেশ কয়েকটা তুলতেছি আমি কিন্তু। এটা হয়ে গেছে মনে হয়, এই দেখেন হাত দিতে এটা পেকে গেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, এটা পেকে গেছে। আসলে একা একা পারতে পারছি না ঠিকভাবে। বিসমিল্লাহ, আর একটা নিলাম। এখানে এসে আবার একটা 12 মাসে আম নিব। দেখেন সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে, কাঠবিড়ালি নষ্ট করবে ওই জন্যে কিন্তু তুলে নিলাম। বিভিন্ন ধরনের ভ্যারাইটির আম আর কি আমার কাছে থাকলো। আরও আসেন, এই গাছ থেকে আবার আমি নেব, সেটা বলি আপনাদের। আমার যেহেতু আমের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে, দেখেন অনেক ভালোভাবে হয়ে গেছে, সেটাই দেখালাম। ঝুলে থাকলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, ডালা তো আমার ভরে গেল, দেখতেই পাচ্ছেন।
বিসমিল্লাহ। দেখেন কতগুলো, এখানে না হলো আমার অনেকগুলো আম হবে। আমি তো ধরতেই পারছি না, এখানে প্রায় আমার 5 কেজি না হলে 4 কেজি আম হবে আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি তুলে নেব, এখান থেকে একটা, বিসমিল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে এখানে একটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুইটা আম দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু একটা পেরে নেব। এই আমটা ছোট হলো দেখেন, একবারে পরিপূর্ণভাবে পোক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন আপু কার মধ্যে ঢুকছে আর লেবু কোথায় ধরে আছে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কার মধ্যে ঢুকে আমি লেবু পাড়তেছি দেখেন। দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ।